Hello, welcome to my channel. This is me Jannatul Bushra. আজকে লিসার স্কুলের প্রথম দিন। লিসার আম্মু লিসার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছেন আর লিসা এখনও ঘুমিয়ে আছে।
লিসা, মা আমার, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, আজকে না তোমার স্কুলের প্রথম দিন। লিসা, লিসা, তুমি কি শুনছো?
মা, আমার অনেক ভয় করছে।
ছোট্ট সোনামণি আমার, ভয়ের কিছু নাই, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমরা ব্রেকফাস্ট করে বের হব। আরে বাহ লিসা, তুমি তো খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছো, চলো আমরা ব্রেকফাস্ট করি।
লিসা, মা আমার, তুমি তোমার বাবাকে বলে যাও তুমি যে আজকে প্রথম স্কুলে যাচ্ছ এবং তোমার বাবার কাছ থেকে দোয়া নিয়ে নাও।
মা, তুমি ঠিক বলেছ। বাবা, তুমি কি শুনতে পাচ্ছ? বাবা, বাবা, আজকে আমি প্রথম স্কুলে যাচ্ছি, তুমি আমাকে দোয়া করে দাও যাতে আমি স্কুলে ভালো করে পড়াশোনা করতে পারি।
মা, তুমি কাছে আসো, তোমাকে দোয়া করে দেই, তুমি যাতে ভালো করে স্কুলে পড়াশোনা করতে পারো এবং ভালো রেজাল্ট করে নিয়ে আসতে পারো।
লিসার বাবার কাছ থেকে বিদায় নিয়ে লিসা এবং লিসার মা স্কুলের পথে রওনা দিল। তারা এখন বাস স্ট্যান্ড যাবে, সেখান থেকে বাস করে তারা স্কুলে পৌঁছাবে। আজকে লিসার মা লিসার সাথে যাবে, আজকে তার প্রথম দিন দেখে।
লিসা, আমি কিন্তু তোমার সাথে প্রতিদিন যাব না, এটাই হচ্ছে তোমার স্কুল বাস।
লিসা এবং লিসার মা স্কুলের সামনে পৌঁছে গেল। আজকের দিনটা লিসার মা খুবই ইমোশনাল ছিল আর লিসা খুবই ভয় পাচ্ছিল। লিসাকে তার স্কুলের দারোয়ান আঙ্কেল তাকে welcome জানালো এবং কোনো অসুবিধা হলে তাকে জানাতে বলল। লিসা তাকে ধন্যবাদ দিয়ে ক্লাসের উদ্দেশ্যে রওনা দিল।
বাচ্চারা, আজকে তোমাদের ক্লাসের নতুন বন্ধু এসেছে, তার নাম হচ্ছে লিসা। লিসা, তুমি একটু আসো তো আমার কাছে, তোমাকে সবার সাথে পরিচয় করিয়ে দেই।
ও হচ্ছে লিসা, ওদের বাসা তোমাদের সাথেই। ও হচ্ছে এই শহরের নতুন, ওর সাথে সবাই ভাব করে চলবে।
বাচ্চারা, আজকে আমাদের ক্লাস শেষ। এখন তোমরা তোমাদের ব্যাগ গুছিয়ে নাও, বাসা যাওয়ার প্রস্তুতি নাও।
হাই রিসা, আমার নাম পাম্বায়া, আমি তোমার ক্লাসমেট।
ও আচ্ছা, তোমার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। লিসা স্কুল থেকে বের হয়ে তার মাকে অপেক্ষা করতে দেখলো। তার মাকে সে তার স্কুলের সব কাহিনী খুলে বলল। তার মা খুশিতে ফেটে উঠল। সাথে থাকার জন্য ধন্যবাদ।